তেল ছাড়া এবার পানি দিয়েই হবে নরম তুলতুলে মজাদার নাস্তা। এতটাই নরম তুলতুলে যে সকালে বানালে পরের দিন পর্যন্ত ঠিক এরকম নরম তুলতুলেই থাকবে। দেখা মাত্রই প্রেমে পড়ে যাওয়ার মতো একটা নাস্তা, আর খাওয়ার পর প্রেমে একেবারে হাবুডুবু খাবেন, এত মজাদার এই নাস্তাটা। সকালবেলা কিংবা বিকেলবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতে বানিয়ে নিতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বেস্ট একটা রেসিপি। এছাড়া আপনার মনের মানুষ কিংবা বাসায় মেয়ে বিশেষ মেহমান, তাদেরকেও দিতে পারেন। খাওয়ার সাথে সাথেই দেখবেন তারা আপনার প্রশংসা করতে ব্যস্ত হয়ে যাবে। তো চলুন পুরোটা দেখে নিই কীভাবে বানিয়েছিলাম। আমি প্রথমে আপনাদের সরি বলে নিচ্ছি, এখানে আমি কিভাবে এই ডোটা মাখিয়েছি সেটার ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে, যার জন্য দুঃখিত। তো আমি এখানে আপনাদের বলে দিচ্ছি, এক কাপ কুসুম গরম পানির মধ্যে এক চামচ ইস্ট এবং স্বাদ মতো লবণ, এক চামচ ঘি দিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়ে সুন্দর করে মেখে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিবেন। এক ঘন্টার মধ্যে ঠিক এরকম ইস্ট অ্যাক্টিভ হয়ে ফুলে ডাবল হয়ে যাবে। এরপরে বাতাসটা বের করে আবার একটু ময়দা ছিটিয়ে সুন্দর করে এক সাইডে রেখে দিয়ে আমরা নিয়েছি এখানে একটা আলু। তো একটা আলু দিয়ে আমরা ভেতরে পুরটা রেডি করে নেব। তো ভেতরে পুর বানানোর জন্য আলুটাকে আমরা চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি ঠিক এইভাবে। গ্রেটার করা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব তেলের উপরে সামান্য একটু আস্ত জিরা, জিরার সাথে দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচের সাথে যে আলুটা আমরা গ্রেট করে রাখলাম সেটা দিব, আর স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। ব্যাস, এতটুকু মশলা দিয়ে আমি পুরটা রেডি করছি, আমি আর কিছুই দিচ্ছি না। আপনি চাইলে আপনার মনের মাধুরী মিশিয়ে আরও কিছু যোগ করতে পারেন। তো আমি এইভাবেই ঠিক করে নিয়েছি। তো হয়ে গেছে পুর বানানোটা। এরপরে দেখেন এই ডোটা আবার ফুলে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন ডোটাকে আবার একটু মেখে নিয়ে এখন আমরা এটা ভাগ ভাগ করে নেব। প্রথমেই যেই কয়টা নাস্তা আমরা বানাতে চাই সে অনুসারে। আপনি বড় করে বানালে লেচিগুলো বড় বড় করে কাটবেন, আর যদি ছোট করে বানান সে অনুসারেই কেটে নেবেন। তো আমার মোট এখানে ছয়টা হয়েছিল, তো দুইটা দেখলাম একটু ছোট হয়ে গেছে, দুইটাকে কেটে আবার আমি পাঁচটার মধ্যে ভাগ করে দিয়েছি। তো আমার এখানে মোট পাঁচটা হবে। এরপরে আমি একটা লেচি নিয়ে জাস্ট এইভাবে মাঝখানে কিছুটা আলুর পুর দিয়ে দিলাম। এখন চারদিক থেকে টেনে এটাকে জয়েন করে দিচ্ছি। তো জয়েন করে দেওয়ার পর এটাকে আমরা একটু লম্বা লম্বিভাবে বেলে নেব। আপনি হাত দিয়ে চেপে চেপেও বড় করে বেলে নিতে পারেন, মানে লম্বা লম্বি করে হাত দিয়ে চেপেও বড় করতে পারেন। আবার যদি চান যে হ্যাঁ আমি একটু বেলনি দিয়ে বেলে ঠিক এইভাবে লম্বা করে নেব, তাহলেও হবে। আপনার যেইভাবে সুবিধা মনে হয় ঠিক সেইভাবে এইভাবে মোটা করে বেলে নেবেন, এটাকে পাতলা করা যাবে না। ঠিক এইভাবে মোটা মোটা করে আমি বেলে নিয়েছি। ব্যাস, এখন আমরা একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আপনি যে কোনো তাওয়ার মধ্যে এটা দিতে পারেন বা পাতিলেও করতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এইভাবে পানি দিয়ে দিব এক চামচের মতো, বড় চামচের এক চামচ পানি দিয়ে সাথে সাথে ঢেকে দিবেন। ব্যাস, ঢাকনা খুলে এরপরে সামান্য এক চামচের মতো তেল দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেবেন। দেখবেন বালিশের মতো এগুলো ফুলে যাবে, দেখলেই শান্তি লাগে। আলাদা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে এই নাস্তাগুলো বানাতে গেলে। এত সুন্দর দেখতে আর এত সুন্দরভাবে হয়ে যায়।
তো ভাজা হয়ে গেলে দুই পাশে সুন্দর করে একটু ভেজে নেবেন, একটু কালার করে দেখতে সুন্দর লাগবে। এরপর ওপর থেকে ধনিয়া পাতা, একটু বাটার অথবা রান্নার তেল দিয়েও দিতে পারেন, তবে বাটার অথবা ঘি দিলে দারুণ একটা ফ্লেভার পাবেন। সামান্য একটু বাটারের মধ্যে একটু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে উপর থেকে দিয়ে দিবেন, ব্যাস দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগবে। দেখেছেন কতটা নরম তুলতুলে, দুইটা পাশে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। চলেন একটা ছিঁড়ে দেখি কতটা নরম এবং খেতে কতটা মজার হবে। আশা করি দেখে আপনারা আন্দাজ করতে পারবেন, তবে দেখে পুরোটা কিন্তু আন্দাজ করা যাবে না। পুরোটা আন্দাজ করতে হলে অবশ্যই আপনাকে বাসায় তৈরি করতে হবে, তারপর জানতে হবে। তো বাসায় অবশ্যই তৈরি করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বাকি আপু ভাইরাও যাতে দেখে বানিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম।